এদেরকে বহুবার নাকানি চুবানি বহু মানুষ, বহু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, আমাদের ভাইয়েরা তারা খাওয়াইছে বহুবার, কিন্তু লজ্জা শরম এদের নাই। নাকানি চুবানি খাওয়ার পরও বলে, দেখছো কোনো হুজুর আমাদের চ্যালেঞ্জ নেয়নি। লজ্জা শরম যদি থাকতো তো বা আবার দ্বিতীয়বার ডিবেট ডিবেট বলতো না।
ইয়ে করি, শেষের দিকে আগাতে থাকি। আমাদের একজন রায়হান নামে একজন, উনিও আসছেন শেষের দিকে, আর এরপরে সত্যের সংগ্রামও আছেন। হ্যাঁ রায়হান, আপনি যদি বুঝতেই পারছেন 3 ঘন্টা 3.5 ঘন্টার উপরে হয়ে গেছে, আপনি যদি ঝটপট অল্প কথা আপনার প্রশ্নটা করেন এবং আলাপ করেন তাহলে ভালো হবে।
জি জি ভাইয়া, সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।
জি বলুন।
তো ইমরান ভাইকে অনেক ধন্যবাদ। ওনাকে দেখে আমি খুবই খুশি হলাম যখন উনি প্রথম উনি সবার সম্মুখে আসলেন। তো প্রথম দিন আমি ওনার লাইভটা দেখলাম খুব মনোযোগ সহকারে। তো মনোযোগ সহকারে ওনার লাইভটা দেখলাম, উনি অনেকগুলো যুক্তি দিলেন, সেগুলো আমার কাছে খুবই লজিক্যাল লাগলো, আমার ইমান একটা ধাক্কা খেয়ে গেলাম ইমরান ভাইয়ের। তারপর রেফারেন্স এবং লজিক গুলো আমি চেক করলাম। তো ইমরান ভাই প্রায় 9টি হাদিস নিয়ে কথা বলেছিলেন ওই লাইভে। তো যার যেখানে 6-7টির মতো জাল জয়ীফ। ইমরান ভাই, আমি কি আগে প্রমাণগুলো দেব নাকি বলার শেষ হওয়ার পরে দেব?
কোন বিষয়গুলো?
আর আগে হ্যাঁ প্রথম, তাহলে একটা একটা করে বলে দেখি কি জাল জয়ীফ হাদিস আপনি বলেছেন এবং মিথ্যা মিথ্যা
আচ্ছা, জাল জয়ীব আপনি কিভাবে নিরূপণ করছেন? কিভাবে
আমি তাহকিকের মাধ্যমে যেটা শোয়াইব আরনাউত, শায়েখ আলবানী যেটা তাহকিক করেছেন, শায়েখ আলবানী যেটা তাহকিক করেছেন, শোয়াইব আরনাউত, ইয়াহিয়া ইবনে মাইন যারা তাহকিক করেছেন আসমা রিজালে, তাদেরটাই আমি নিয়েছি, আমার নিজস্ব কোনো মত না।
কিভাবে তাহকিক করেছেন শুনি? জাল হাদিস কাকে বলে বলুন তো? হ্যাঁ,
যে আপনি 6-7টার মতো
আমি একটা হাদিসও জাল বলিনি, আমি একটা হাদিসও জাল বলিনি, আর আমি সেখানে কোনো রেফারেন্সও দেইনি।
জালও বলেছেন প্লাস বানোয়াটও বলেছেন।
আপনি কিভাবে বুঝলেন কোনটা জাল? আমি তো সেখানে রেফারেন্স দিয়ে কথা বলিনি।
হ্যাঁ, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়েছি, চ্যালেঞ্জ দিচ্ছি, আমি ইসলাম ত্যাগ করব এখন যদি আমি প্রমাণ না করতে পারি যে আপনি জাল হাদিস, জয়ীফ হাদিস এবং বানোয়াট মিথ্যা কথা বলেছেন যেটা জাল হাদিস উনি, যদি এটা প্রমাণ আমি এখন না দিতে পারি, আমি এখন লাইভে ক্যামেরা অন করে ইসলাম ত্যাগ করবো।
হ্যাঁ
আর আপনি যদি এটা, এই চ্যালেঞ্জ কি আপনি গ্রহণ করছেন? চ্যালেঞ্জ দিচ্ছি, আমি ইসলাম ত্যাগ করবো এখন যদি আমি প্রমাণ না করতে পারি যে আপনি জাল হাদিস, জয়ীফ হাদিস এবং বানোয়াট মিথ্যা কথা বলেছেন যেটা জাল হাদিস উনি, যদি এটা প্রমাণ আমি এখন না দিতে পারি, আমি এখন লাইভে ক্যামেরা অন করে ইসলাম ত্যাগ করবো।
হ্যাঁ,
আর আপনি যদি এটা, এই চ্যালেঞ্জ কি আপনি গ্রহণ করছেন? আর আপনি যদি এটা, হ্যাঁ চ্যালেঞ্জ করলাম ওপেন।
আমি তো বহু আগে থেকে বলে আসছি আহমদুল্লাহ আজহারিকে নিয়ে আসেন, আমি তাদের সঙ্গে কথা বলবো।
না না না, আহমদুল্লাহ আজহারি বলে এখন আপনার মিথ্যাটা এড়াতে পারবেন। আহমদুল্লাহ আজহারি আপনাকে বই পেয়েছে তাহলে
না না, মিথ্যা মিথ্যা কেন? আপনি আপনি আলেম।
এই আপনি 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 ব্যক্তি আক্রমণ করেন, এক মিনিট, এক মিনিট ইমরান।
আপনি মিথ্যা কথা বলেন, এটা আমি চ্যালেঞ্জ।
এই চুপ করেন আপনি, আপনি ব্যক্তি আক্রমণ করছেন কেন? ওনার সাথে যুক্তি দিয়ে কথা বলেন, আপনি ব্যক্তি আক্রমণ করছেন কেন?
আমি লজিক দিচ্ছি তো।
হ্যাঁ, তো আপনি আগে মিথ্যাবাদী বলে দিলেন কেন?
এই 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 কোথার জাল হাদিস?
আপনি কি যথেষ্ট এখানে এনেছেন?
আমরা কি জাল হাদিস? তুই খালি লেখাপড়া করিস, আমরা করি না? এই কিরে বেয়াদব, এই বেটা ফাজিল, চুপ,
জি ভাই করেন তো, আমি তো ইমরান ভাইয়ের সাথে বরাবর ছিলাম। আর জি ভাই আরেকটা গালি দিয়ে দেন।
বেয়াদব। 60 বছর পর্যন্ত।
আচ্ছা, সবাই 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 একটু, সবাই একটু, সবাই সবাই, আমি
রায়হান ভাই, আপনি একটু থামেন। রায়হান ভাই।
রায়হান থাম।
হোস্ট বলছি, সবাই একটু চুপ চুপ করেন।
এই যে বললেন অনেক আলেমকে ডিবেটের জন্য আহ্বান করছে, শ্রীপুরের ট্যাবলেট বিক্রি করা দেখছেন কখনো? ওই যে হাত কাটা মলম, তারপরে শ্রীপুরের ট্যাবলেট, এই জাতীয় বিভিন্ন জিনিস বেচে না, এরা কিন্তু চ্যালেঞ্জ ছাড়া বিক্রি করে না। এরা কিন্তু দেখবেন বেচার আগে অন্তত 10 বার করে বলবে সে, আমি চ্যালেঞ্জ দিয়ে যেতে চাই দাদা ভাই, 100% গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। ওই যে আংটি বেচে না কিসের, অষ্টধাতু, অষ্টধাতুর আংটির ওখানে অটোপ্লে হতে থাকে না, ওই যে টেপ চালা রাখে, ওখানে কি বলে, দাদা ভাই হ্যাঁ আপনি একটা আংটি কিনে সাথে ভাউচার নিয়ে যাবেন, আপনার কাজ না হলে 100% মূল্য ফেরত। এত বড় বড় ডাক্তার চেম্বার খুলে বসে আছে, এত বড় ডিসপেন্সারি আছে, কোন ডাক্তার আজ পর্যন্ত দেখবেন না বলতেছে যে ভাই 100% গ্যারান্টি, প্রেসক্রিপশনের নিচে আছে যে ভাই সর্দি লাগছে আপনার, এই মেডিসিন নেবেন 100% গ্যারান্টি, বলতে পারবে কোনো ডাক্তার? বলে না। কিন্তু ওই অষ্টধাতুর আংটি কিন্তু ঠিকই গ্যারান্টি দেয়। এখন অষ্টধাতুর আংটিওয়ালা যদি বলে যে ভাই আমি এই আরিসা ফেরিঘাটে বসে আজ 10 বছর ধরে আমি ডিবেটের আহ্বান করছি, চ্যালেঞ্জের আহ্বান করছি যে আমার একটা ভুল প্রমাণ করো, আজ পর্যন্ত কোনো এমবিবিএস ডাক্তার সাহস করে নাই। এখন আপনি যদি কোনো এমবিবিএস ডাক্তারে যায় বলেন ভাই আপনি একটু যান না প্লিজ, এই ডিবেটটা নেন না, তো এইটা যেরকম হবে আপনার এই চিরকুট আমাকে দেওয়াটা অনেকটা সেরকম। আমি আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাচ্ছি। কেন বলছি কথাটা? এই জাতীয় ডিবেট বাজ কিছু মানুষ আছে, তারা লাইম লাইটে আসতে চায়। আপনারা অনেকে হয়তো জানবেন, যাদের দিনের প্রতি বুঝ নাই, এরা অনেকে বিদেশে অ্যাসাইলাম করার জন্য, অ্যাসাইলাম পাওয়ার জন্য নাস্তিক হয়। অনেকের এই ইসলামকে নিয়ে খোসাখুসি চুলকানির মূল রহস্য হলো অ্যাসাইলাম পাওয়া।
আবার অনেকে, সবাই যেরকম সেটা বলছি না আমি, অনেকে বিশ্বাসগতভাবে সে এই পথে গেছে। এখন সে বারবার বারবার চ্যালেঞ্জ ছুড়ে লাইমলাইটে আসার জন্য, মানে এইরকম যে এক প্রাণী আল্লাহর আছে, এটা জানান দেওয়াটাও একটা টার্গেটের ব্যাপার। যত বেশি সে লাইমলাইটে আসতে পারবে তত বেশি তার মাকসাদ হাসিল হবে, সে সেটা চায়। আপনি তার মাকসাদটা পূরণ করতে বলছেন। 3 নম্বর কথা হলো, এইরকম ডিবেট বাজ এদেরকে বহুবার নাকানি চুবানি বহু মানুষ, বহু কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা, আমাদের ভাইয়েরা তারা খাওয়াইছে বহুবার, কিন্তু লজ্জা শরম এদের নাই। লজ্জা শরম যদি থাকতো তো বা আবার দ্বিতীয়বার ডিবেট ডিবেট বলতো না। নাকানি চুবানি খাওয়ার পরও বলে, দেখছো কোনো হুজুর আমাদের চ্যালেঞ্জ নেয়নি, এত ঝুড়িপুরের ট্যাবলেট বেচলাম, কোনো ডাক্তার আসলো না। অনেকটা এরকম। মনে রাখবেন, সংশয় সৃষ্টি করার জন্য কোনো যোগ্যতার প্রয়োজন হয় না। সংশয় যে কেউ সৃষ্টি করতে পারে। আপনার অস্তিত্ব নিয়ে আপনার মধ্যে সংশয় সৃষ্টি করে দেওয়া সম্ভব। এইটার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি, যারা মানুষের মনের মধ্যে কুমন্ত্রণা সৃষ্টি করে, আল্লাহ পানা চাই তাদের কাছ থেকে। তারা শয়তান, জিন শয়তান যেমন হয়, আবার এরকম মানুষ টাইপেরও হয়। ইন্টারেস্টিং বিষয় যে কোরআনে এত বিশাল বড় মহাগ্রন্থ, এত আলাপ আল্লাহ করলেন, ফিনিশিং এটা দিয়ে কেন করলেন? কোরআন শেষ হলো এটা দিয়ে, শেষ সূরার শেষ আয়াত, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কারণ এই পুরা দিন সম্পর্কে শয়তান, জিন শয়তান আর মানুষরূপী শয়তান, এই দুই শয়তান ইমানদারদের মনের মধ্যে ওয়াসওয়াসা দিবে, সংশয় সৃষ্টি করবে। এই জন্য আল্লাহর কাছে পানা চেয়ে নিতে হয়। আল্লাহর কাছে যখন আপনি দরখাস্ত করবেন পানা চাওয়ার জন্য, ইনশাআল্লাহ তাআলা আপনাকে সেভ করবে। এই জন্য ভাই, এই ডিবেট ডিবেট খেলা, এগুলো অনেক সরল মনা মানুষকে বিভ্রান্ত করে। তারা মনে করে তাই তো, কেউ তো ডিবেট নিল না, তো আসলে কি ডিবেট নিবে? ডিবেট নিয়ে তারে বহুবার উপকার করার পরও যদি তার লজ্জা শরম না থাকে, সে যদি উঠে আবার খাড়ায় বলে আমি তো এতক্ষণ ইচ্ছাকৃত নিচে শুয়েছিলাম, তাহলে এরে হারানো সম্ভব কোনোদিন না। অতএব এর হারানোর চিন্তা আপনি করেন না।